আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পে আমরা দেখব কিভাবে নামাজ একজন মানুষের জীবনকে আলোয় ভরে দেয়, আর নামাজ না পড়লে সে কিভাবে অন্ধকারে হারিয়ে যায়। এক ছেলে, নাম রায়হান, ভোরে ঘুম থেকে উঠে প্রথমেই হাত তুলে আল্লাহর নাম নিয়ে দোয়া পড়ল, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর অজু করে ফজরের নামাজ পড়ল। নামাজ শেষে কিছুক্ষণ কোরআন তিলাওয়াত করল। তার অন্তরে এক অপূর্ব শান্তি নেমে এল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সুরা আল আনকাবুত ৪৫ নং আয়াত। রায়হান যখন কাজে বের হল, সারা দিন তার অন্তরে শক্তি ও তৃপ্তি অনুভব করল। মানুষ তার কাছে বলল, তুমি সবসময় হাসি খুশি থাকো কেন? সে বলল, নামাজ আমাকে শান্তি দেয়, আল্লাহর জিকির আমাকে শক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল চোখের শীতলতা। রায়হানের এক বন্ধু ছিল, শাহেদ। সে কখনো নামাজ পড়ত না। সকালে ঘুম থেকে উঠে শুধু মোবাইল নিয়ে বসত। দিনে কাজে যেতেও তার মন খারাপ থাকত, রাগ ঝাড়ত সবার উপর। সে প্রায়ই বলতো, কি জানি জীবনটা অস্থির লাগে, টাকা আছে তবুও শান্তি পাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ওদের মধ্যে পার্থক্য হল নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কুফরের কাছাকাছি পৌঁছে যায়। তিরমিজি। একদিন গ্রামে প্রবল ঝড় বৃষ্টি হল, বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হল। রায়হান সাথে সাথে নামাজে দাঁড়িয়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। তার অন্তরে ভয় থাকলেও আশা ছিল, কারণ সে জানত আল্লাহ নামাজির দোয়া কবুল করেন। অন্যদিকে শাহেদ ভীতু হয়ে কাঁদছিল, বলছিল, এখন কে আমাদের বাঁচাবে? কিন্তু তার মুখে আল্লাহর নামও আসল না। রাতে রায়হান ও শাহেদ একসাথে বসল। রায়হান বলল, ভাই, নামাজ না পড়লে অন্তরে অন্ধকার নেমে আসে। তোমার যে অস্থিরতা, এটা আল্লাহ থেকে দূরে থাকার কারণ। তুমি যদি নামাজ পড়া শুরু করো, দেখবে জীবন পাল্টে যাবে। শাহেদ চুপ করে রইল। তার চোখে পানি এসে গেল। সে বলল, ভাই, তুমি ঠিকই বলেছ, কাল থেকে আমিও নামাজ পড়ব।
পিজি। নামাজ পড়লে অন্তরে শান্তি আসে, জীবনে বরকত হয়, গুনাহ থেকে বাঁচায়। নামাজ না পড়লে জীবনে অশান্তি, অস্থিরতা আর অন্তরের অন্ধকার নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে ও জিনকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আয-যারিয়াত ৫৬ নং আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। তিরমিজি।